তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি একদম ভালোই আছো। আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুব ভালো হতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে একটা লাইক করতে ভুলো না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মেশিনটি ছোট্ট, কত ছোট মেশিন তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। মাত্র তোমাদের বলেই দিই আগে, মাত্র 25 কেজি মেশিন। আর এই 25 কেজি মেশিনটি আমরা এখন মেশিনটি নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ যেই জায়গায় নিয়ে যাব সেটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা, আমাদের ভ্যানটা কত সুন্দর। এটা একটা আমাদের গ্রামের টানা ভ্যান। এগুলা ভ্যান এখন সচরাচর দেখতে পাওয়া যায় না বন্ধুরা। চলো তাহলে দেখতে থাকি, ভিডিওটা খুব ভালো হতে চলেছে, মজাদার ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটাকে এখন থেকে একটা লাইক করতে ভুলো না। আর লাইক করলে ভিডিও বানাতে মোটিভেশন মিলে, অবশ্যই লাইক করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আস্তে আস্তে মেশিনটা হারিয়ে যায়। ঘুরবে? ওহো, আমার গাছটা দেখো, এই যে বিচন। সো ইতিমধ্যে আমরা কিন্তু বিচনের কাছলায় পৌঁছে গেলাম। আর এই যে বিচন কাছলাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাছলাগুলোতে আমরা কিন্তু জল নেব। এই যে পুকুরটি সামনে দেখতে পাচ্ছ, এই পুকুর থেকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু এই মেশিনটি সেট করব।
এখন দেখো বন্ধুরা, এই পাইপটা বিছানো হচ্ছে দূর দিয়ে, কারণ এই পাইপটা একটু লম্বা পাইপ, তার জন্য দূর থেকে ঘুরিয়ে নিয়ে এই যে বিচন কাঁচলাতে দিতে হবে। আমাদের এখানে বহুত বিচন কাঁচলা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে ভ্যানটাতে করে মেশিনটা নিয়ে আসলাম। মেশিনটা দেখো বন্ধুরা, কত ছোট্ট একটা মেশিন। এই ছোট্ট মেশিনটা যে জল কতখানি উঠবে তোমাদের দেখাবো অবশ্যই। কিন্তু আমরা এর আগেও মেশিনটি স্টার্ট করেছি, খুব সুন্দর স্পিডে জল উঠে বন্ধুরা। দেখো বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটা। আর দেখো বন্ধুরা, এই বিচন কাতলাগুলোতে জল নিতে হবে, আমাদের বিচন কাতলাগুলো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সেট করছি এখন পাইপটাই। তো এই পাইপটা আমাদের দূর থেকে ঘোরানো হচ্ছে।
এইটা নড়ি গেল ওটা, হ্যাঁ। আর পিছিয়ে আসবে নাকি? হ্যাঁ।
এখানে ভাঁজ করে দিই। বাস। না, মাটি আনবো নাকি? বাঁ হাতে।
দূর।
পানি চলে যায় না কি ফের এটা?
না। ঠিক আছে, কিছু না।
দেখো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই মেশিনটা স্টার্ট করা হবে।
এখনই, এখনই। এখনই।
দেখো বন্ধুরা, কত স্পিডে জল বের হচ্ছে এই ছোট্ট একটা মেশিন দিয়ে। আর আমাদের বিজন কাঁচরাগুলোতে এখন আমরা জল নিব কিছুক্ষণের মধ্যে। দেখো বন্ধুরা, কতখানি জল হয়ে গেছে এখানে। এগুলো সব কিন্তু বিজন কাঁচরার জল নেওয়া হবে। এই সব বিজন কাঁচরাগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত স্পিডে জলটা বের হচ্ছে। আপনাদের একটু জুম করে কাছে গিয়ে দেখাই।
দেখো কত স্পিডে জল বেরোচ্ছে, আমি ভাবতেও পারছি না এই ছোট্ট একটা মেশিন দিয়ে এত স্পিডে জল বেরোচ্ছে। দেখো সামনে রয়েছে হলুদ আর হলুদ সরষা, সরষা ক্ষেত। তো বন্ধুরা যা হবার হয়ে গেল, খুব সুন্দর একটা দৃশ্য এদিকে সরষা ফুলের, এটাও দেখলাম, তোমাদেরও দেখালাম। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।